প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি কিশোরগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। প্রায় এক দেড় ঘন্টা আমরা জার্নি করার পরে অবশ্যই আমরা যমুনা সেতুতে পৌঁছাইলাম। দেখতে পাচ্ছেন বিপ্লব কিন্তু ভিডিও করতেছে।
এ ভাই, এই ব্রিজ বানাতে গেলে মেলা বছর লাগছিল।
বিপ্লব রয়েছে, আমার সঙ্গে কিন্তু অনেকে রয়েছে, আপনারা জানেন যে মানিক ভাইয়া আছে, জনি ভাইয়া আছে, আর বিটল নানা
এসব বড় পদ্মা সেতু আরো বড়,
পদ্মা সেতু তো কিছুদিন আগে হইলো,
আছে, সবাই যাচ্ছি আর কি আমরা।
এটা বড়, অনেক বড়।
তা তো বুঝছি, এটা বেলা মেলা দিন লাগছিল।
তো পাশে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, সামনে সপ্তাহে এটা কি ট্রেন পথ, ট্রেন চলাচলের জন্য
হ্যাঁ, ওই হোটেলে যাচ্ছে। ওরে রেল রেল
ওরা ব্রিজ না,
কিন্তু রানিং হবে।
ট্রেনিং সেতু।
পাবনা ভাই
হ্যাঁ,
সম্পূর্ণ কাজ মোটামুটি শেষ, এখন উদ্বোধনের পালা।
মহা বানাইছিল যে ওই আমরা গেছিলাম, আপনি আমি ভাইরা, এটা মনে আছে?
তো যাই হোক, আমরা নেক্সট টাইমে কিন্তু ট্রেনে ওই পথে যাবো। এখনো এই আমাদের এই ব্রিজে কিন্তু আছে ট্রেন পথ আছে,
লালনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ট্রেন পথে এখান দিয়ে আপাতত যাচ্ছি। সামনের সপ্তাহ থেকে আমরা ওই রাস্তা দিয়ে যাবো আর কি। সত্যি মনোমুগ্ধকর জিনিসটা।
আমাদের দেশটা আসলে খুব সুন্দর, বাংলাদেশ দেশটা আসলে সুন্দর।
হ্যাঁ, না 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 দেশটা আসলে মাতৃভূমি সবসময় সুন্দর হয়, সবার কাছে সুন্দর হয়।
হ্যাঁ, সুন্দর হয়, বাস্তব কথা।
তারপর আমি মনে করি বাংলাদেশ, বাংলাদেশের মানে এত ছোট্ট একটা দেশ, অথচ মানে
হ্যাঁ, ছোট্ট একটা দেশ এত যে উন্নত, হ্যাঁ,
হ্যাঁ উন্নত, আর যতটুকুই আছে মনোমুগ্ধকর, মানুষের ভালো লাগবে।
মনোমুগ্ধকর, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, যে কেউ।
যে কেউ এই দেশটাকে যে একবার অবলোকন করবে, মানে দেখবে, তার ভালো লাগবে।
হুম, ভালো অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
ও রনি ভাইয়াকে অস্থির লাগতেছে, চুল ছেড়ে দিয়েছে, সত্যি মানে চেনা যাচ্ছে না। অসাধারণ, অসাধারণ।
কি
সুস্থ থাকেন, ভালো থাকবেন।
তো সুপ্রিয় দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবে শেষ করে দিলাম যমুনা ব্রিজে। আসলে আমরা সব বরাবরই মজা করতে করতে যাচ্ছি, এটাই তো মজা।
ভিডিও করতেছে তো এই জন্য ফোন কাটিয়ে দিলাম, তারাও দিচ্ছি।
নদী দেখাচ্ছে আসলে চর, চর পড়ে গেছে, জায়গা দেখে শুকনা হয়ে গেছে, পানি কিন্তু খুবই কম যমুনাতে। তো ব্রিজটা কিন্তু অনেক বড়, অনেক দূরে যাচ্ছি কিন্তু রাস্তা শেষ হচ্ছে না।
আমরা ট্রেনে গেলে উনি দেখে দেখে
প্রায় গাড়িতে গেলেও বিশ মিনিটের মতো লাগে। হ্যাঁ, আমরা হাইতে যাচ্ছি, তারপরও বিশ মিনিট সময় লাগবে।
ভাই কয় মিনিট লাগে বারোতে?
তো অনেক বড় এই ব্রিজটা, আমরা সে মানে ব্রিজটা পাঁচ
আরে চার মিনিট
চার মিনিট লাগে।
চার মিনিট লাগে। ও ট্রেনে যাইতে তাহলে পনেরো বিশ মিনিট লাগে,
ট্রেনে ট্রেনে যেতে বিশ মিনিট লাগে,
ট্রেনে যাইতে বিশ মিনিট লাগে।
গাড়ির থেকে ট্রেন আসতে যায়, এটা কোনো কথা কইলেন?
খুব স্লো যায়, ব্রিজে ব্রিজের উপর খুব স্লো যায়।
কিন্তু বাদে আসতে যায়।
ও তাহলে পদ্মা সেতু
করা লাগবে না।
তুমি ট্রেনে জার্নি করো নাই বিপ্লব?
কত মিনিট লাগে ভাই ও এ পর্যন্ত করছেন ভাই?
পদ্মা সেতু ট্রেন চলে যায়।
ট্রেন জার্নি করো নাই?
হ্যাঁ, মেলা কয়বার।
তাহলে তুমি যাও না কেন? যমুনা সেতু খুব যায়
কক্সবাজার গেছি।
আচ্ছা ভাই, এই পদ্মা সেতু ধরছেন কি বলুন তো আপনি?
কত হাজার বার গেলে
কোন?
পদ্মা সেতু তো অনেক বড়, তাই না?
মেলা মিট লাগে।
আমার যাওয়া হয় না।
আমারও যাওয়া হয়নি এ পর্যন্ত।
লেও যাবো, লেও দেবে।
পদ্মা সেতুতে কোনে যায়?
পদ্মা সেতু ওই হইল ফরিদপুর, বরিশাল, এটা ফরিদপুর,
বরিশাল বিভাগের
বরিশাল যায়।
ফরিদপুর জেলার যায়। না যাবো না ভাই একদিন ট্যুরে যাই একদিন ভাই, পদ্মা
যাবো না তাই ক। মনে
চলো চলো আমরা যান,
যাওয়াই নাই।
মনে লিখ লির বাইশ, মনে লিখ মনে লিখ লির বাইশ, মাইক বার আমি দেবো।
চলো আমরা যাই, একদিন একবার আয়োজন করি।
গোপালপুর, গোপালগঞ্জ,
মাইকে ভাড়া তুমি দিবা?
আমার একটা লোক আছে, হ্যাঁ মাইক বার আমি দেবো।
গোপালগঞ্জ।
আচ্ছা ভাই,
এই নাও তাহলে যাবো।
আচ্ছা আচ্ছা, আমি জোর করবো না,
আর অন্যান্য আয়োজন হতো অনেকে আছে দেখতেছে।
তাহলে আমি আমি বিয়ে শাদী করিলে বউ নিয়ে যাবো ইনশাল্লাহ, One day.
এই বিয়ের সাথে কবে করবা তো, কতদিন ওয়েট করা সম্ভব? দর্শক আপনারা বিয়ের সাথে বিপ্লবের বিয়ের জন্য অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি একটা সুন্দর একটা ফুটফুটে বউ পায়।
ভাই এক কলি গান গাই নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাইয়া।
তুমি কি দেখেছো প্রভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে
ফোনে মাধ্যমে
গিলাস দিয়ে দেওয়া লাগে,
তিলে তার ক্ষয়,
ফোনে মাধ্যমে
মাথা
তিলে তিলে তার ক্ষয়।
তার ক্ষয়
ওকে
তুমি কি দেখেছো প্রভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে
আরে গিলাস দেওয়া লাগে না। আইলোটা গিলাস দিয়ে এত কি জায়গা দা
লাগে
তিলে তিলে তার ক্ষয়,
বিপ্লব,
ওইটা বেলা দেখা লাগে।
তিলে তিলে তার ক্ষয়।
বিপ্লব, হ্যাঁ বিপ্লব,
আমি তো হ্যাঁ
আমি তো দেখেছি কত যে
পিছে আসবো তুই, তোর সমস্যা
কিরা পিছিয়ে আসবি,
স্বপ্ন মুকুলে ঝরে
তুই
আমার জীবন বাড়া যাচ্ছে অনেক থাকলে আমার কত ভালো
যায়, স্বার্থের টানে প্রিয়জন কেন
কাঠ
লাগছে।
দূরে
পাড়া দেবো রে কব
না ভাই
সরে চলে
আন্টি কথা
পারবো না ভাই,
যায়।
শুনছি না। হ্যাঁ
আসলে নয়ন ভাই, সব গানগুলি আসলে হৃদয় ছোঁয়া গান।
সরি ভাই, অনেক ভাই। পানি কি
অসাধারণ, কি বলবো ভাই, এই গানগুলো এক সময় মানুষের মনের ভিতর জাগ্রত করতো, মানুষের মনকে জাগ্রত করতো, মানুষ কিন্তু সামনের দিকে ধাবিত হতো এইসব গানগুলো শুনেই, নতুন একটা জীবন পেত।
হ্যাঁ, এক সময় জাগ্রত, হ্যাঁ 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 হ্যাঁ, মানুষের
এখনো কিন্তু মানুষের মনে সেই রকম সেরকম একটা ফিলিংস তৈরি করে।
তৈরি করে।
তো আসলে আমাদের বিটল ভাই
আমি ধন্য, আমি ধন্য হয়েছি গো ধন্য তোমারই প্রেমেরই জন্য, জীবনে মরণে জানি ওগো শোনাবো, জীবন হলো যে অনন্য।
তোমারই প্রেমেরই জন্য
আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমেরই জন্য। আঁচল দিয়ে বেঁধে রেখো এ সংসারের চাবি। আসলে কথাগুলি কত সুন্দর ছিল, হ্যাঁ অসাধারণ কথা ছিল।
ওল্ড is গোল্ড একটা কথা আছে না, মানে এই আসলে এই গানগুলো স্বর্ণ, আমি মনে করি স্বর্ণ এই গানগুলো।
হ্যাঁ
পুরোনো গানগুলো এখনো কিন্তু মানুষ নতুন করে রিমেক করে নতুন ভাবে তৈরি করতেছে। কেন? আসলে এই পুরোনো গানগুলো কিন্তু একসময় মানে মানুষের মনকে ছোঁয়া ছুঁয়ে যেত, এখনো কিন্তু ছুঁয়ে যায়, কিন্তু মানুষ যুগের ধারায় কিন্তু বিবর্তনে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এই সুরগুলো কিন্তু এখনো ভুলতে পারে না মানুষ, যারা পছন্দ করে, যারা একবার শুনে কখনো ভুলতে পারে না।
হ্যাঁ, মানুষের মুখে ছুঁয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে সবকিছু। আবার ওই যে আরেকটা গান ছিল, ভেবেছিলাম নাইতে এসে চুল ভিজাবো না, ওই এর একটা গান ছিল না,
হ্যালো।
হুম।
অনন্ত প্রেম ছবির গান যত সম্ভব। হ্যাঁ গানটা, হ্যাঁ খুব ভালো
তো আসলে পুরোনো গানগুলো এখনো আমাদের মানে ফিলিংসটা জাগায়, এখনো ভালো লাগে।
জায়গা,
তো গানই একটা লাইফ, যারা গান ভালোবাসে তারা সব কিছুই ভালোবাসে,
দেওয়া দেওয়া যাচ্ছে ভাই,
ভালোবাসা অবশ্যই অবশ্যই ভালো,
তাদের মনটা অনেক নরম হয়। তো যাই হোক প্রিয় দর্শক, এত সময় আমরা বিপুল বিটল ভাই ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক কথা শুনলাম, অনেক গান শুনলাম।
অবশ্যই অবশ্যই।
হুম, তো আমরা কিন্তু আসলে যাচ্ছি, যাওয়ার পথে কিশোরগঞ্জ আমাদের সেই আমেরিকান আন্টির বাড়িতে যাব, ওখানে একটা বিয়ের পার্টিতে আমরা অ্যাটেন্ড করব।
হ্যাঁ আমরা এখন আমরা সামনে টাঙ্গাইলের
তো আসলে অনেক ফিলিংস এনজয় হচ্ছিল, এনজয়গুলো আমরা ভাগ করে নিতেছি আপনাদের সঙ্গে কিন্তু, এটাই, তাছাড়া অন্য কিছু না।
ভাগ করে নিতে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর মানিক ভাইয়া, মানিক ভাইয়া কিছু বলো ভাইয়া, তুমি চুপচাপ আছো অনেক অনেকক্ষণ ধরে কেন?
জি ভাইয়া, অনেকদিন পর আমরা ট্রয়ে যাচ্ছি, মানে খুব আনন্দ পাচ্ছি। যাচ্ছি আমেরিকার আমার সেই আপার বাসাতে, মানে অনেক হ্যাপি, মানে অনেক মজা পাচ্ছি ভাইয়া।
মানে বিয়ের পার্টিতে কখনো যে কিশোরগঞ্জ করবে ভাবছিলে কখনো?
জি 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 জি, এর- না না, কখনো ভাবেছিলাম না।
কখনো ভাবো নাই কিন্তু, কিন্তু আজকে যে হঠাৎ করে কি বলবো অন্যরকম একটা ফিলিং।
জি জি জি,
আসলে আমি লাইফের প্রথম এই রাস্তায় আসছি, আমারও অন্যরকম লাগে।
কত সুন্দর তাই না ভাই?
তাও আপনার জন্য, মানে আপনার এই আমরা
আরো সেলিব্রিটি
আমার জন্য না, সব কিছু আন্টির আন্টির জন্য বল, তোমার আপুর জন্য।
যাচ্ছি কিন্তু না, সে সে তো সে তো মহান, সে তো আহ, মানে কি বলবো, তার ভাষায় আমার ভাষা নেই, তারপরে হচ্ছে আপনি, মানে আপনার যোগাযোগ মাধ্যমে কিন্তু।
তবে একটা কথা কি মানিক জানো, এই ভালোবাসাটা যেন সব সময় থাকে, সব সময় যেন পাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভালোবাসা এটাই মেন।
তো যাই হোক প্রিয় দর্শক, মানিক ভাইয়া কিন্তু আমাদের অনেক কিছু শোনালো, আন্টিকে নিয়ে অনেক কথাই বললো। তো যাই হোক, আন্টির জন্য কিন্তু আপনার প্রিয় দর্শক দোয়া করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া যে এই যে মানুষটা এতটা ভালোবাসা দিল, এত কিছু করলো, সেই মানুষটার জন্য একটু আপনারা ভালোবাসা দেন, দোয়া দেন, এটাই এটাই দোয়া চাইছি ওনার জন্য।
এই রোড কিশোরগঞ্জ ওইটা নতুন।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি কয়বার গেছেন অ্যাক্সিডেন্ট?
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
অ্যাক্সিডেন্ট কয়বার গেছে?